সনাতন ধর্মে কলা গাছকে অত্যন্ত পবিত্র ও শুভ হিসেবে মানা হয়। বিভিন্ন পুজো পার্বণে বাড়ির সামনে কলা গাছ স্থাপনের প্রচলন বহু প্রাচীন। বিশেষত দুর্গাপুজোতে কলা বউকে স্নান করিয়ে দেবীর আহ্বান করার রীতিও রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কলা গাছে বৃহস্পতি এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ বিরাজ করে। এই কারণে বৃহস্পতিবার কলা গাছ কাটা বা ভাঙা কঠোরভাবে নিষিদ্ধ বলে মনে করেন পুরোহিত ও ধর্ম বিশারদেরা। বিশ্বাস করা হয় এই দিন কলা গাছের ক্ষতি করলে বৃহস্পতি দেবের কৃপা নষ্ট হয় এবং সংসারে বাধা বিপত্তি দেখা দিতে পারে। বাস্তুমতে কলা গাছ ঘরে সুখ ও সমৃদ্ধি আনে। কলা গাছের সঠিক যত্ন না নিলে অশুভ ফল দিতে শুরু করে। তাই বাড়িতে কলা গাছ লাগানোর আগে নিয়মকানুন ভালো করে জেনে নেওয়া দরকার। কলা গাছের পাশে একটি তুলসী গাছ লাগালে আরও ভালো। কথিত আছে কলা গাছে ভগবান বিষ্ণুর বাস, তুলসীতে দেবী লক্ষ্মীর বাস। এই দুটি কলা গাছ একসঙ্গে লাগালে দুজনের আশীর্বাদ পাওয়া যায়। বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ লাগানো উত্তম বলে মনে করা হয়। এছাড়া বাড়ির উত্তর বা পূর্ব দিকেও লাগানো যেতে পারে। বাস্তু অনুসারে বাড়ির দক্ষিণ, পশ্চিম এবং অগ্নিমুখে কলা গাছ রাখা অশুভ মনে করা হয়। বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়ির সামনের অংশে কখনোই কলা গাছ লাগানো উচিত নয়। বাড়ির পেছনের অংশে সবসময় কলা গাছ রাখুন। পরিষ্কার জায়গায় কলা গাছ রাখতে হয়, আশেপাশে যেন আবর্জনা না থাকে। বাস্তুমতে বাড়ির আশেপাশে যদি কলা গাছ থাকে তাহলে নিয়মিত পুজো করুন, জল নিবেদন করুন কলা গাছে। বৃহস্পতিবার হলুদ দিয়ে পুজো করা শুভ বলে মনে করা হয়। রাতে প্রদীপ জ্বালান, এতে বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। কিভাবে করবেন এই পুজো? বৃহস্পতিবার সকালে স্নান সেরে হলুদ কাপড় পরে কলা গাছে জল দিন। গাছের চারপাশ 9 বার পরিক্রমা করুন। গাছের সামনে গুড় ও ছোলার ভোগ দিন। বৃহস্পতি অথবা বিষ্ণু মন্ত্র জপ করুন। কলা গাছ লাগালে লাভ কি জানেন? বাড়িতে কলা গাছ লাগালে ভালো হয় আর্থিক স্থিতি, সন্তান সংক্রান্ত সমস্যার সমাধান ঘটে, অবিবাহিতদের দ্রুত বিবাহযোগ ঘটে, উচ্চশিক্ষা ও জ্ঞান প্রাপ্তি হয়, জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যায়, দাম্পত্য কলহ থেকেও মুক্তি মেলে, ঘরে আসে সুখ শান্তি সমৃদ্ধি।